না, সেটা আমাকে লাল শাড়ি এনে দিয়েছে। Thank you.
এটা আমার পছন্দ।
লাল চুড়ি।
ঘটনায় যুক্ত শাকিব খানের মা। অনেকদিন ধরে নানা গুঞ্জন, নানা বিতর্ক চলছিল কেন শাকিবের মা গিয়েছিলেন অপুর বাসায়। এই ভেতরের গল্পটাই অবশেষে প্রকাশ্যে আনলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার নিজেই। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্যকর কিছু ছবি। অপুর বাসায় দেখা গেছে শাকিব খানের মাকে। তখন থেকেই শুরু হয় নানা জল্পনা কল্পনা। কেউ বলেন মীমাংসার চেষ্টা চলছে, কেউ বলেন অপুর সন্তানকে দেখতে গিয়েছিলেন তিনি, কিন্তু অপু তখন নীরব ছিলেন। অবশেষে আজ রাতে ফেসবুক লাইভে এসে তিনি মুখ খুললেন পুরো বিষয়টা নিয়ে। লাইভে এসে শান্ত গলায় অপু বললেন, আমি অনেক কিছু শুনছি, অনেকেই ভুল বুঝছেন, তাই আজ নিজেই বলছি। তিনি জানালেন, গত সপ্তাহে বিকেলের দিকে হঠাৎ দরজায় বেল বাজে। বাইরে গিয়ে দেখেন দরজার সামনে দাঁড়িয়ে আছেন শাকিব খানের মা। অপু বলেন, সত্যি বলতে আমি অবাক হয়েছিলাম। উনি মুখে হাসি নিয়ে বললেন, তুমি কেমন আছো মা? এই কথাই আমি যেন আর থেমে যাই থাকতে পারিনি। আমার চোখে পানি চলে আসে এবং সে আমার মায়ের মতো, আমি তাকে অনেক জড়িয়ে ধরে আদর করেছিলাম, সেও আমাকে সন্তানের মতো অনেক স্নেহ করেছিল। দর্শক
মানে কি বলবো, লাল একটা পার্স, অ্যান্ড এটা একটা I think আমার আর
যেন অনুভব করেন সেই মুহূর্তের আবেগ। অপু বিশ্বাস বলেন, উনি এসেছিলেন কোনো ঝামেলার জন্য না, ভালোবাসা নিয়ে এসেছিলেন। উনি বললেন, তুমি একা, তোমার পাশে কেউ নেই, আমি তোমার পাশে আছি। আমি অবাক হয়েছি, কারণ আমি ভাবতেও পারিনি উনি এমন করবেন।
জয়কে বুঝিয়ে দে।
Thank you আপু। এটা কেন করো?
তিনি আরো যোগ করেন, শাকিবের মা আমাকে যেভাবে জড়িয়ে ধরেছিলেন, মনে হচ্ছিল নিজের মাকে পেয়েছি আবার। এই কথা বলতেই বলতেই অপু চোখ মুছে ফেলেন। হাজার হাজার দর্শক তখন লাইভে কানেক্টেড ছিলেন। কমেন্টে ভেসে আসে, আমরা তোমার পাশে আছি অপু। আরেকজন লিখেছেন, এই মা ছেলের মিলনই হয়তো নতুন অধ্যায়ের সূচনা। অপু বিশ্বাস এরপর জানালেন কেন শাকিবের মা এসেছিলেন। তিনি বললেন, উনি বলেছিলেন, আমি তোমার খবর শুনেছি, তুমি এখন নতুন জীবনের পথে হাঁটছো, আমি দোয়া করে এসেছি যেন তোমার জীবনটা আরো সুন্দর হয় এবং আমার পরিবারের সদস্যগুলো নিয়ে তুমি আরো ভালো থাকো। এমন কথায় আমার মনটা ভরে যায়। কেউ যদি ভালোবাসা নিয়ে আসে সেখানে সন্দেহ রাখার কিছু নেই। অপু আরো বলেন, অনেক ভাবছেন এটা কোনো পরিকল্পিত কিছু, কিন্তু না, এটা ছিল একেবারেই মা সুলভ ভালোবাসা। উনি আমাকে বলেছেন তুমি ভালো থেকো, সাকিবকে দোয়া করো, জীবন তো সবারই একদিন না একদিন শান্ত হয়ে যায়। এই বক্তব্য ভরা আবেগে আপ্লুত হয়ে পড়েন সবাই। লাইভের শেষ দিকে
বেশ দুদিন ধরে দেখছি অনলাইনে মূলত যেভাবে নিউজ হচ্ছে এবং হেডলাইন হচ্ছে।
অপু বিশ্বাস এক চমকপ্রদ কথা বলেন, আমি কাউকে দোষ দিই নাই, জীবন যেভাবে চলে সেভাবেই চলছে। আমি শুধু চাই আমার সন্তান আর আমার পরিবার যেন শান্তিতে থাকে। তিনি বলেন, উনি মা এসেছিলেন আশীর্বাদ দিতে, ঝগড়া নয়। আর আমি ওনার প্রতি কৃতজ্ঞ, কারণ ভালোবাসা মানে ক্ষমা, মাফ আর মানবিকতা। এই বক্তব্যের পর লাইভের কমেন্টের ভালোবাসায় ভরে পড়ে যায় পুরা স্ক্রিন। দর্শকরা লিখতে থাকেন, অপু বিশ্বাস তুমি সত্যিকারের রানী। দর্শক, এই লাইভের পর সোশ্যাল মিডিয়ায় এখন একটাই আলোচনা, শাকিব খানের মা যতটা মানবিক তাহলে কি সাকিবও নরম হবেন? অপু বিশ্বাসের এই শান্ত সত্যিভিত্তিক বক্তব্য যেন সবার হৃদয় ছুঁয়ে গেছে। ঢালিউডের সম্পর্কের এই জটিল অধ্যায়ের মাঝেও অপু প্রমাণ করলেন ভালোবাসা মানে প্রতিশোধ নয়, বরং সম্মান আর সহানুভূতি। শুধু বেলা শেষে এটাই বলা যায়, লাইভে অপু বিশ্বাস আবারও জয় করলেন কোটি ভক্তের হৃদয়।